শুরু আছে পঁয়ত্রিশ হাজার টাকার লট আছে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকার লট। আমি সব লট আকারে বেশি বেশি, আমার উদ্দেশ্য সেল করবো বেশি, লাভ করবো কম। দর্শক ভাইয়ের আগে গোড়ায় জানে যে Asik Agro সেল করে বেশি, লাভ করে কম, এজন্য আমি লট আকারে বেশি দিই, তাতে আলহামদুলিল্লাহ আমার বেচা বিক্রি খুব ভালো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শক ভাইরা আমাকে চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Asik agro and dairy farm, আর আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আপনি তো মূলত বকনা বাচ্চা কেনা বেচা করে থাকেন।
জি ভাই, আমি মূলত বকনা বাচ্চা পাইকারি রেটে বিক্রয় করি ভাই। আমার কাছে ছোট বড় মাঝারি প্রেগনেন্ট জার্সি এক কথায় সব রকম গরুই পাবেন আমার দর্শক ভাইরা, সব রকম গরুই পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
গরু ভাই আছে অনেকগুলো, আজকে দর্শক ভাইরা তেরো চোদ্দ পিস গরু দেখাবো, বারো তেরো পিস, বারো তেরো পিস গরু দেখাবো।
বারো তেরো পিস গরু দেখাবেন।
আসলে সময়ও নাই, সময়ের স্বল্পতা। আর দর্শক ভাইরা দেখান, আর যে গরুগুলো দেখাবো আজকে শুরু আছে পঁয়ত্রিশ হাজার টাকার লট আছে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকার লট।
আচ্ছা আচ্ছা, শুরু কত থেকে?
আমি সব লট আকারে বেশি বেশি, আমার উদ্দেশ্য সেল করবো বেশি, লাভ করবো কম। দর্শক ভাইরা আগে গোড়ায় জানে যে Asik Agro সেল করে বেশি, লাভ করে কম, এজন্য আমি লট আকারে বেশি দিই, তাতে আলহামদুলিল্লাহ আমার বেচা বিক্রি খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা আশিক ভাই, এটা কি জাতের?
এটি একটি ভালো মানের বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখান।
জার্সি বকনা।
জি, জার্সি বকনা বিস্কিট কালার, মাথার বৈশিষ্ট্য দেখেন একদমই ছোট, কপালে মাঝখানে গর্ত, চোখ বড় বড়, কান দুটো ধরে দেখেন দর্শক ভাইরা বেশ করে একদম ছোট কিন্তু।
বয়সটা কেমন এটার?
এটা বয়স সাড়ে ছয় মাস, আনুমানিক বয়স সাড়ে ছয় মাস, ছয় মাস এমন আর কি।
ছয় মাস সাড়ে ছয় মাস বয়স হবে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন। নেক্সটটা দেখেন দর্শক, একদমই খাটো নেজ।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন খুব সুন্দর, দেখছেন কত সুন্দর উলান, খুবই সুন্দর দেখান দর্শক ভাই, খুবই সুন্দর উলান।
হুম, বাটগুলো অনেক সুন্দর আসছে। হ্যাঁ, মাজাটাও তো ভালো আসছে।
জি সবই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
আমি চারটা লট করে দিচ্ছি ভাইয়া, পঁয়ত্রিশ হাজার টাকা লট করছি,
পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
পার পিসের মূল্য চারটা লট।
তো এটা দেখলাম আমরা প্রথমটা।
জি লটে প্রথম পাচ্ছে এটা।
তো দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখেন,
পঁয়ত্রিশ হাজার টাকা লটে দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
একটু জার্সি বকনা মাথা বাচ্চাটা কান দেখান দর্শক, একদমই ছোট কান, আবার দেখেন মাথাটা একদমই ছোট, গলায় কোনো ঝুল নাই। দেখেন দর্শক ভাইরা দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে ভালো কি খারাপ।
অনেক সুন্দর একটা বাচ্চা, কালারফুল একটা বাচ্চা।
অনেক সুন্দর। আবার নেজের কাছে দেখেন নেজ একদম স্ট্রেট, আর নেজটা দেখেন একদমই খাটো নেজ।
বাটগুলো দেখাই।
অবশ্যই দেখাবেন, দেখান যে বানচাটা দেখেন, দেখছেন?
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন।
জি জি জি
পঁয়ত্রিশ হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
জি খুবই সুন্দর।
তো দর্শক চলুন পরবর্তী পঁয়ত্রিশ হাজার টাকা লটের তিন নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা আশিক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি এটি জার্সি ভালো মানুষ জাত বকনা বাচ্চা। দর্শক মাথাটা দেখান, তাই দর্শকরা বুঝতে পারবে। গলাটা দেখান আর চামড়াটা দেখান, একদম পাতলা কাগজের মতো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি জি খুবই সুন্দর কালেকশন আছে দর্শক ভাইরা দেখান।
খুবই সুন্দর আছে, নেসটা খাটা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, লেজগুলো অনেক ছোট।
জি অবশ্যই দেখাবেন।
বাটগুলো দেখাবো,
এই যে বানচাটা দেখান, দেখছেন কত দূর, এই যে এই যে জি জি এই চটে গেল, খুব ফ্লেক্সিবল, মানে কাকে বলছে আমরা একদম পাতলা হলো না।
বাটগুলো অনেক দূর দূর, খুবই ফ্লেক্সিবল মাশাআল্লাহ, খুবই সুন্দর। এক লক্ষ সরি পঁয়ত্রিশ হাজার টাকা লটের তিন নাম্বার বাচ্চা এটা।
তিন নম্বর বাচ্চা। জি
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা পঁয়ত্রিশ হাজার টাকা লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটি আমার বলা লাগবে না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। দেখেন মাথাটা দেখান দর্শক ভাইরা একদম ছোট, আবার চোখটা দেখেন বড় বড় কিন্তু।
হুম, বড় বড় চোখ, হ্যাঁ।
জি জি, আর খাওয়া দাওয়া ভালো, থুতমিটা কালার, গলাটা দেখান একদম মরা, সরু কোনো দেখেন একদমই মরা, দেখছেন দর্শক ভাইরা দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
হুম,
কালারটা বিস্কিট কালার আসছে, নেদের কাছ থেকে স্ট্রেট।
বাটগুলো দেখাই।
অবশ্যই বাদ দেখালে দর্শক ভাই আরো ভালো। নেসটা দেখান, দেখেন একদমই খাটো নেজ। এই যে বানচাটা দেখান কত বড়, দেখছেন খুবই সুন্দর।
হুম, বাটগুলো সুন্দর আসছে।
আর এই যে এই যে দেখান, আর এই সমস্ত গরুর কোনো পরিচর্যা হয় নাই বা কোনো যত্ন হয় নাই ভাইয়া, যার কারণে গরুগুলো এমন আছে এবং মায়ের দুধও পায় না এরা।
পঁয়ত্রিশ হাজার টাকা লটের চার নাম্বার গরু এটা।
জি জি জি
তো এই চারটায় তো এই লটে থাকবে,
জি, চারটায় প্রথম লটে চারটা পঁয়ত্রিশ হাজার টাকার লট।
দরদাম করা যাবে না একদম।
দর্শক সীমিত, খুব বেশি বললে হবে না, কারণ পঁয়ত্রিশ হাজার টাকায় জার্সি গরু ভালো মানের মিলানোই খুব ছোট। আমরা পাইকারি লট আকারে বিক্রয় করি, যার কারণে একটু কমে দেই, সীমিত দর্শকের সম্মান করা হবে। এক চলুন দেখাই,
তো পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আশিক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একদম অরিজিনাল বিস্কিট কালার জার্সি। দর্শক ভাইরা দেখান, মাথাটা দেখান, যদি একদম ছোট, আর কপালটা দেখান কতটা পরিমাণ ডিপ, চোখটা বড় বড়, আবার গলাটা দেখান একদম দেখান দর্শক ভাইরা একদমই মরা বা সরু।
হুম, বয়সটা কেমন এটার?
এটার বয়স আনুমানিক বয়স আট মাস।
আনুমানিক বয়স আট মাস।
জি জি জি, অবশ্যই দেখাবেন দর্শক ভাইরা, সুন্দর করে দেখাবেন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এই যে মাথাটা দেখান, জি মাথাটা দেখান, দেখছেন মাথাটা স্ট্রাকচারটা দেখান দর্শক ভাইরা, আবার বাটটা দেখান।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। হুম, বাটগুলো দেখাই।
জি এই যে দেখান, এক থোপা ওলান দেখছেন, জি হার ওলানের চামড়া, এই যে
হুম, বাটগুলো ভালো আসছে মাশাআল্লাহ।
বানটা অনেক বড় বড়।
দামটা কেমন রাখছেন এটার?
আমি পাঁচটা লট করে দিছি, লটের দাম লাগছে চুয়াল্লিশ হাজার টাকা পিস।
পাঁচটা লট করছেন, চুয়াল্লিশ হাজার টাকা লটের প্রথম গরু এটা।
প্রথম করে এটা আলাদাভাবে নিলে আমার সঙ্গে দাম দর করে নিতে হবে, লট ধরে নিলে চুয়াল্লিশ হাজার টাকা পিস দাম পড়বে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই,
চল্লিশ হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি, পিওর জার্সি। দর্শক বৈশিষ্ট্যগুলো দেখান, মাথাটা দেখান ছোট, কানটা দেখান একদমই ছোট, খাওয়া দাওয়া দেখছেন কতগুলো খড় একবারে নিচে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে, বাটগুলো একটু দেখাই।
জি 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 দেখেন এই যে বানচাটা দেখান দর্শক কত বড় বড় দেখান, চামড়াটা একদম পাতলা দেখান, খুব সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, বাটগুলো তো খুব ভালো আসছে।
জি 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 খুবই ভালো।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। চৌচল্লিশ হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চা এটা।
জি দুই নম্বর বাচ্চা, অনেক ছোট, খাওয়া দাওয়া ভালো, সব দিকে গ্রোথ সম্পন্ন বাচ্চা।
মাথাটা তো অনেক ছোট মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা চৌচল্লিশ হাজার টাকা লটের।
জি দুই নম্বর বাচ্চা। জি
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই,
চৌচল্লিশ হাজার টাকা লটের তিন নাম্বার বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একদম অরিজিনাল বিসির কালারের জার্সি, যে দেখতে পাচ্ছেন এগুলো সব উঠে যাবে, দেখছেন যে কত পরিমাণ লোম উঠছে, দুধের পরিমাণ উঠে গেলে একদম চামচা পাতলা, দেখেন কালার আসবে একদম অরিজিনাল বিসির কালার।
হুম, দুধের পশম এগুলা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা তো খুব সুন্দর গরুটার।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
বয়সটা কেমন এটার?
এটার বয়স সাড়ে সাত মাস আনুমানিক বয়স।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
মাথাটা দেখেন, দেখেন একদম স্ট্রেট এল পেটেন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, বাদ দেখালে দর্শক ভাই আরো বুঝতে পারবে যে বানচারটা দেখান, দেখছেন কি বানারে যে চামড়া দেখান উলানের, দেখছেন বানচারটা। দর্শকরা জিনিস দেখলে বুঝতে পারবে, আমার মুখের কথা শোনা লাগবে না দর্শক ভাইদের, দর্শকরা জিনিসের বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, খুবই সুন্দর।
দাম চৌচল্লিশ হাজার টাকা লটের তিন নাম্বার বাচ্চা এটা।
তিন নম্বর বাচ্চা এটা,
তো চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা চৌচল্লিশ হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
সেটা একটি জার্সি। দর্শক বৈশিষ্ট্যগুলো তাই দর্শক বুঝতে পারবে, আমার মুখের কথা দর্শক শোনা লাগবে না। মাথাটা দেখেন, মাথাটা দেখান, গলার কম্বলটা দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি, বৈশিষ্ট্য খুবই সুন্দর, খাওয়া দাওয়া ভালো, গ্রোথ সম্পন্ন বাচ্চা,
বয়সটা কেমন এটার?
সাত মাসের উপরে আছে ভাইয়া।
সাত মাসের উপরে আছে।
জি জি, মাথা সবই সুন্দর।
মাথাটা তো অনেক সুন্দর, মাথাটা অনেক সুন্দর। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা অনেক ভালো।
হ্যাঁ, মাথাটা দেখেন, যে দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন। এই যে দেখান, দেখছেন বান চারটা কত দূরে দূরে, আর এই যে চটি উলানের গরু, দর্শকরা দেখলে বুঝতে পারবে। দর্শকদের দেখান সুন্দর করে।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
জি জি
চৌচল্লিশ হাজার টাকা লটের চার নাম্বার বাচ্চা দেখলাম এটা আমরা।
জি জি জি,
তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সর্বশেষ চৌচল্লিশ হাজার টাকা লটের লাস্টের গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দর্শক ভাইরা দেখান, বৈশিষ্ট্যটা দেখান, মাথার বৈশিষ্ট্য কালো, দেখেন এইটুকু কালো আসছে, মাঝখানটা লাল বর্ণের আর পিছন সাইডটা কালো আসছে। খুবই সুন্দর একটা পারফেক্ট কালার হবে গরুটা।
খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি, কালারটা খুব, এটার বয়স সাত মাস প্লাস আছে আর কি।
বয়সটা কেমন এটার? সাত মাস প্লাস বয়সটা মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখাই একটু।
খুবই সুন্দর, খাওয়া দাওয়া ভালো, সব দিক দিয়ে ভালো, অনেক সুন্দর। অবশ্যই দেখান, এই যে দেখান, দেখছেন বানচাটা কত।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো অনেক ভালো আসছে মাশাআল্লাহ।
জি জি, আসলে ছোট বাচ্চার বানচাটা আছে কিনা এটা দেখতে হবে, উলানটা পর্যায়ক্রমে আসবে।
হুম, মাজাটা অনেক ভালো।
জি
চৌচল্লিশ হাজার টাকা লটের সর্বশেষ পাঁচ নাম্বার গরু এটা।
জি জি,
দরদাম করা যাবে কি নাকি দাম ফিক্সড থাকবে?
সীমিত দর্শককে অনার করা হবে, কারণ আমি তো খুব বেশি ডিফারেন্সের দাম চাই না, দর্শকরাও জানে আমি লট আকারে বেশি বিক্রয় করি, আমি সেল করে বেশি লাভ করি কম, দর্শক ভাইরা জানে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা একটি জার্সি বকনা, দর্শক ভাইরা দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি জাতের এটা?
এটা জার্সি, কিন্তু এটা ইন্ডিয়ান জার্সি, অনেক বড় জাতের জার্সি হবে এটা, যেটা বিগ বডির জার্সি হবে।
ইন্ডিয়ান জার্সি। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স বারো মাস।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা বাচ্চা এটার
জি, অনেক বড় সড়ো পায়ের গিরি চারটা দেখান যে কত লম্বা লম্বা, অনেক বিগ বডির জার্সি হবে এটা।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
অবশ্যই দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক ভালো আসছে গরুটার,
দেখান, এই যে দেখেন বাট কত লম্বা লম্বা। এই সমস্ত গরুগুলো অনেক বিগ বডির অধিকারী হয় এবং দুধের রেকর্ডটা খুব ভালো হয়।
রেকর্ডটা অনেক ভালো
জি অনেক ভালো হয়।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
জি
তো দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের দশ নাম্বার গরুটা।
জি জি দর্শক
তো পরবর্তী এগারো নাম্বার গরুটা আমরা দর্শক আপনাদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী আরেকটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা গরু,
অনেক বড় সড়ো মানে বিগ বডির ভাইয়া। দর্শকের কাছে বৈশিষ্ট্যগুলো দেখান, এদের চোখ বড় বড়, কপাল মাঝখানে গর্ত, কানটা ছোট, গলায় কোনো কম্বল বা ঝুল নাই। এটা রেডি বাচ্চা ভাইয়া, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
যে কোনো সময় হিটে আসবে।
জি যে কোনো সময় হিটে আসবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো সময় হিটে আসতে পারে মাশাআল্লাহ।
মাথাটা চোখটা দেখান দর্শক ভাই, তাই বুঝতে পারবে যে কি পরিমাণ পার্সেন্ট আসছে গরুটাতে।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি অবশ্যই দেখাবেন নেসটা খাটারের নেজের কাছে দেখান দর্শক ভাইরে, একদম স্ট্রেট এল পেটেন, দেখছেন?
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো আমরা মাশাআল্লাহ, বাটগুলো দেখাই।
জি দেখান দর্শক ভাইরে, খুবই শান্ত। দেখান এই যে দেখছেন উলানের বানচাটা কত মোটা মোটা, আর দেখেন উকুন কত পরিমাণ, মানে কোনো যত্নই হয় না গরুটার।
হুম
আর বানচাটা এখনই কত মোটা মোটা দেখান দর্শক ভাইরে।
হুম মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
আমি এই চারটারও লট করে দিছি।
চারটার একটা লট করছেন, লটটা কত রাখছেন?
জি লটের দাম রাখছি ছিয়াশি হাজার টাকা পিস।
ছিয়াশি হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি প্রথম গরু এটা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এরই দর্শক ভাইরা দেখান, আনকমন এক্সক্লুসিভ করে কোরিয়ান জার্সি বলে, একদম আনকমন কালার এবং হাই পার্সেন্ট।
কালারটাও একটা আনকমন একটা কালার।
দর্শক দেখান মাথাটা কি, জি জি মাথাটা কি তাই দেখান দর্শক ভাই, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন ছিয়াশি হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
এই সমস্ত গরু আর কি সচরাচর মিলাই না। দর্শক ভাইরা খুব সুন্দর করে দেখান গরুটা, গরুটা কালারটা খুব সুন্দর, আর চামড়া এই যে ভাইয়া পাতলা, একদম পাতলা, দেখছেন খুবই সুন্দর, অনেক সুন্দর মানে কাকু সব দিক দিয়ে হাই পার্সেন্ট সুন্দর, সব দিকের অধিকারী।
হুম অনেক সুন্দর একটা গরু।
আর খাওয়া দাওয়াতে খুব ভালো।
মাজাটা একটু দেখাই,
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখান।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
জি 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 অবশ্যই যে বান দেখা তাই দর্শক দেখছেন উলানের থোপা কি দেখেন এই যে, আর বান ছাটা দেখান নিপুল স্যার, দেখছেন কত বড় বড়।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো। হুম ছিয়াশি হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
দর্শক ভাইরা দেখান এই যে। জি জি দুই নম্বর গরু এটা।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা ছিয়াশি হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি সম্পর্কে আমার মুখের কথা শুনবে না দর্শক ভাইরা, দেখবে গরুটার বৈশিষ্ট্য। মাথাটা দেখান দর্শক ভাইরে, তাই বুঝতে পারবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন
কান দুটো দেখেন একদম ছোট, মাথাটা ডিপ, চোখটা দেখেন কত বড় ঢিলা ঢিলা একদম বড় বড়, মানে চোখটা যে চোখটা মনে হচ্ছে বাইরের দিকে ঠেলে পড়ে যাচ্ছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স বারো মাস প্লাস আছে ভাইয়া।
বাটগুলো দেখাই।
অবশ্যই দেখান, বাট দেখাবেন, শরীরের গ্রোথ দেখান, মাজাটা দেখান, এই যে দেখান বাটটা দেখান, এই যে দেখান, দেখছেন
হুম বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হুম বাটগুলো খুব ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর মানে একটা এক্সক্লুসিভ কালেকশন দর্শক ভাইরা দেখান।
ছিয়াশি হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
তিন নম্বর গরু এটা।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
তো দর্শক চলুন চার নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। ছিয়াশি হাজার টাকা লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটিও জার্সি বকনা বাচ্চা, মাথার বৈশিষ্ট্য দেখান দর্শক ভাইরা দেখুক।
মাশাআল্লাহ, খুবই আনকমন একটা গরু,
হ্যাঁ, আনকমন একটা মানে পার্সেন্ট কম বেশি থাকতে পারে, দর্শক ভাইরা দেখান কালার হতে পারে।
পার্সেন্ট কিছুটা কম বেশি হতে পারে,
হাতের পাঁচটা লোক যেমন সমান না, পাঁচটা গরু থাকলে পাঁচটা গরু সমান হয় না ভাই।
তা তো অবশ্যই।
দর্শক ভাইরা আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখে দেখে অনুধাবন করবে যে কতটা পরিমাণ পার্সেন্ট আসছে।
মাশাআল্লাহ, বাটগুলো দেখাই,
অবশ্যই দেখাবেন,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখান, দেখছেন?
হুম, বাটগুলো তো অনেক ভালো আসছে, মাজাটাও অনেক ভালো।
জি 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 এই সমস্ত গরুগুলো নিয়ে যদি খামার করা যায় আশা করা যায় খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।
ছিয়াশি হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা।
সর্বশেষ গরু একটা।
তো আজকে তো আমাদেরকে এই পর্যন্ত দেখাচ্ছেন,
জি, আজকে আমি দর্শক ভাইদের এই পর্যন্ত দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা প্রথমে দর্শকরা আমার ফোনের মাধ্যমে কথা বলবে, আর মোটামুটি দর্শক ভাইরা আমার চেনা নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Asik agro and dairy farm, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রাম চকনারসা বাগবাড়িয়া।
আর আপনার কাছে তো প্রায় সবসময় গরু থাকে।
হ্যাঁ, আমার কাছে মোটামুটি সবসময় ছোট বড় মাঝারি প্রেগনেন্ট জার্সির একটি কালেকশন করে আমি বিক্রি করি। দর্শক ভাইরা আসলে আমার কাছে সবসময় গরু পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আশিক ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসেন।